তুমি ফেসবুক থেকে কি চাও বলো?
জামা কাপড়।
আমি এই অবস্থায় দেখেন শীতের পোশাক পরে আছি, এখানে আমার কাছে খুব কষ্ট লাগতেছে ভাই। আপনাদের স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ভিডিও দিয়ে যাব, যদি আপনারা অনুদান করেন বা ইয়ে করেন, স্ক্রিনে দেওয়া যেই নাম্বারটা আছে ওই নাম্বারটাতে আপনারা অবশ্যই হেল্প করবেন ভাই, এই আমার একটা অনুরোধ রইল। বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আমার সামনে দুইটা বাচ্চা দেখতেছেন, এই দুইটা বাচ্চা কিন্তু মাদ্রাসায় পড়ালেখা করে। একটা কিন্তু হচ্ছে যে দুই তিন মাস হবে, আরো বেশি হইতে পারে। আর এইটা কিন্তু কত মাসখানিক হয়েছে ভর্তি হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু বাচ্চা, তো এরা আমার দেখা যায়, তো এরা কিন্তু মাদ্রাসায় ওরা দেখা যায়, তো ওরা কিন্তু মাদ্রাসায় পড়ালেখা করে।
আমার
তো আমি চাই, ঠিক আছে, আপনাদের অনুদানে আপনারা কিন্তু অনেকে অনেক জায়গায় মানে সহযোগিতা ফাউন্ডেশনে ফাউন্ডেশনে আপনারা কিন্তু মানে টাকা পয়সা দেন, ঠিক আছে, কিন্তু সব জায়গায় তো আর গরিবের পাশে যায় না, ঠিক আছে। আপনারা চাইলে ওর বাপ মার সাথে কথা বলে, আপনারা কিন্তু ওর বাপ মার সাথে কথা বলে কিন্তু আপনি সহযোগিতা করতে পারেন। এই যে এই দুইটা শিশু, ওর কিন্তু শীতের পোশাক নাই, বাট পাঞ্জাবিও নাই, জামাও নাই, ঠিক আছে। হয়তো বা গেঞ্জি থাকতে পারে, আমি অনেক সময় দেখি ও গেঞ্জি পরে হাঁটে। তো এই একটা লুঙ্গি, এইটা কিন্তু পিছন দিয়ে ছিঁড়া, তো আমি দেখাবো না, যাই হোক। তো এই বাচ্চাটা দেখেন, এই যে এখান দিয়ে কিন্তু অনেক জায়গা দিয়ে জামাটা কিন্তু ছিঁড়া। তো আমরা চাই যে মানে গরিব মানুষগুলো, দেখেন আপনারা একটু আর একটু পিছনে আসো, দেখেন এই যে দুইটা শিশুকে আপনারা দেখতেছেন, মানে খুব আমার কাছে কষ্ট লাগে। আমরা চাই যে এই দুইটা মানে এই মানুষ যেন সুন্দরভাবে থাকতে পারে। তো তোমাদের কি কিছু বলার আছে?
না।
বলো, তুমি ফেসবুক থেকে কি চাও বলো?
জামা কাপড়।
ও শীতে মানে একটা মানুষ দেখেন, আমরা আমি এই অবস্থায় দেখেন শীতের পোশাক পরে আছি, কত শীত পড়তেছে, আর ও দেখেন উদাম মানে পরে আছে। তো আমার কাছে কতটা শীত লাগতেছে এই জামা কাপড় পরে, তারপর ওর কাছে কি শীত লাগে না বলেন? ও তো ছোট একটা মানুষ, ওদের কাছে কি শীত লাগে না? অবশ্যই লাগে। তো আমরা চাই প্রতিটা মানুষ যেন সুন্দরভাবে কাটতে পারে, সুন্দরভাবে চলতে পারে। তো আপনাদের সহযোগিতায় কিন্তু আমরা পারলে এই ছেলেটাকে কিন্তু আমরা সহযোগিতা করতে পারি। ভাই আপনারা পারেন, আপনারা একটা বিড়ি খান, সিগারেট খান, বা গাড়ি ভাড়া দেন, চা খান, বিস্কুট খান, অনেক কিছু করেন। বা অনেক জায়গায় দেখি অনেক গরিবেরও মানে আপনারা যারা ইয়া প্রতিবন্ধী বা লুলা টুলা আছে, যে যারা ভিক্ষা খুঁজে তাদেরকেও কিন্তু দেন। তো আপনি চাইলে কিন্তু এদেরকে দশ টাকা বিশ টাকা কিন্তু আপনি বিকাশ থেকে আপনি কিন্তু সহযোগিতা করতে পারেন ভাই। আপনাদের অনুদানে আমি ইনশাল্লাহ এখানে কোনো দুই নাম্বারে ছয় নাম্বারে কোনো কিছু না, ঠিক আছে। এই যে দেখেন ওই উপর আল্লাহ সাক্ষী আছে। আমি চাই যে মানে এই দুইটা বাচ্চা সুন্দরভাবে সুন্দরভাবে থাকার জন্য যা কিছু লাগে আপনারা যদি হেল্প করেন, আমি আমি পার আমি চাই ওরা যেন সুন্দরভাবে থাকতে পারে, সুন্দরভাবে থাকতে পারে, এই আমি এইটা চাবো, ঠিক আছে। তো আমি আপনাদের অনুদান আপনাদের অনুদান কিন্তু ভুলবো না। আপনারা যদি সহযোগিতা করেন আমি কিন্তু অনুদান আপনাদের ভুলবো না, কিন্তু আমি আমি পারলে কিন্তু আপনাদেরকে বলতাম না। আমি একজন স্টুডেন্ট মানুষ, বাট আমি চাকরি করি না, কিছু করি না, বা আমার ফেসবুকও কিন্তু আপনারা জানেন যে মনিটাইজ বা কোনো কিছু না, অ্যাড অন রিলস থেকে যা পাই এটা কিন্তু এখন উড়াইতে পারি নাই। তো আপনারা কিন্তু চাইলে এই দুইটা বাচ্চাকে কিন্তু সহযোগিতা করতে পারেন ভাই। আপনাদের কাছে এই একটা রিকোয়েস্ট। আর যদি না পারেন ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যদি কোনো মানে হৃদয়বান ব্যক্তি থাকে তাহলে অবশ্যই সে, সে মানে সে এক টাকা হইলেও কিন্তু মানে অনুদান বা দান করবে এই দুইটা মানুষকে। আমি চাই এই দুই একদিনের ভিতরে যেন ভিডিওটা থেকে মানে আমি ওদেরকে আমি মার্কেটে নিয়ে কিছু একটা করে দিতে বা কিনে দিতে, ঠিক আছে? দেখেন আমার কাছে খুব কষ্ট লাগতেছে ভাই, আমার কাছে খুব কষ্ট লাগতেছে। এই দুইটা বাচ্চাকে আমি যতক্ষণ পর্যন্ত কিছু ভালো করে না দিতে পারবো, না কিনে দিতে পারবো, আমার কিন্তু শান্তি নেই ভাই। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর যা পারেন যতটুকু পারেন আপনারা কিন্তু সহযোগিতা অবশ্যই করবেন। আমি আপনাদের কাছে এই একটা অনুরোধ রাখলাম, ঠিক আছে? আপনাদের স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ভিডিও দিয়ে যাবো, যদি আপনারা অনুদান করেন বা ইয়ে করেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারটাতে আপনারা অবশ্যই হেল্প করবেন ভাই, এই আমার একটা অনুরোধ রইল। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
সবাই আমাদের জন্য দোয়া করবেন
সবাই আমাদের জন্য দোয়া করবেন,
এবং কি আমাদেরকে দান করবেন,
আমাদেরকে দান করেন,
আমরা যেন সুন্দরভাবে বাঁচতে পারি,
আমরা সুন্দরভাবে বাঁচতে পারি,
আমরা যেন সুন্দরভাবে বাঁচতে পারি।
আমরা যেন সুন্দরভাবে বাঁচতে পারি।
তো আপনারা তো সবাই শুনছেন, তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।